আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি, একেবারেই সামাজিক একটি কাজ নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আতিকুর রহমান রুম্মন এবং মোকসেদুল মোমেনিন মিথুন আহ্বায়ক সদস্য সচিব, তাদের নেতৃত্বে আমরা বিএনপি পরিবারের যারা অ্যাডভাইজার আছেন, ইঞ্জিনিয়ার আশরাফ, আর কে আছে, ইঞ্জিনিয়ার সেলিম ভাই, তারাও আমাদের সাথে এসছেন, এটার সাথে জড়িত। আমাদের উদ্দেশ্য হচ্ছে গফুর মল্লিকের মতো একজন মানুষ, যিনি দুই চোখ অন্ধ, তারপরেও টুকটাক কিছু ইয়ে করে ছোটখাটো ব্যবসা করে নারকেলের নাড়ু বিক্রি করে জীবন ধারণ করে। এটা কিছু সামাজিক রেসপন্সিবিলিটি আছে, যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত মানুষ তাদেরও দেখার এখানে বিষয় আছে। তিনি যাতে একটা হ্যাঁ নিঃসন্তান নিঃসন্তান তিনি একটা ছোট ঘর বানিয়ে থাকতে পারে, সেটার সহ তা তিনি যাতে তার ব্যবসাকে আরও বাড়াতে পারেন, বৃদ্ধি করতে পারেন, সেই জন্য সহ কিছুটা হয়তো সামগ্রিকভাবে সম্ভব নয়, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সহযোগিতা নিয়ে আমরা তার কাছে এসেছি।
সচিব উপদেষ্টা, একই সঙ্গে রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ডাক্তার জাহিদ, ছাত্র দলের কেন্দ্রীয় নেতা।
জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। সর্বোপরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আগামী দিনে সাধারণ জনগণের সাথে ধানের শীষ বিজয়ী হবে।